তেরো নম্বর প্রশ্ন আসসালাম আলাইকুম শেখালামতো বিপদে দুশ্চিন্তায় এবং অভাবে পড়লে কোন দোয়া পড়তে হবে কয়েকটা বিপদ অপদ এক দুশ্চিন্তা আরেকটা হচ্ছে অভাব অভাব দূর জন্য আল্লাহর দোয়া করেন জরুরি নয় যে আরবিতেই করতে হবে নিজের ভাষায় দোয়া করবে আল্লাহ তুমি আমার অভাব দূর করে দাও আরবি মুখস্ত করা কোনো জরুরি নয় তবে করোনা হাদিসের দোয়াগুলি পড়লে ভালো করোনা হাদিসের দোয়া বুঝে পড়তে হবে অর্থ বুঝে পড়তে হবে নিজের ভাষায় দোয়া করে আল্লাহ যেন রুজিতে বরকত দান করেন ছোট্ট একটি দোয়া বলছি কোরআনিকের সুরে কাশাসে রয়েছে মুসা আলি ইসালামের দোয়া ফেরাউনের ভয়ে যখন সেখান থেকে পালিয়ে আসে এক সপ্তাহ ধরি আর তারপরে এসে পৌঁছিলেন একটা কাউকে চেনেন না একটা কুঁয়ার কাছে আসলেন আসার পরে সেখানে যা দেখলেন যে দুজন মেয়ে তারপরে ওদের ফ্রিতে কাজ করে দিলেন পানিগুলো উঠিয়ে বকরি ছাগলকে খাওয়িয়ে দিলেন তারপরে আল্লাহর কাছে চাইলেন ওদেরকে বললেন না যে যাও তোমার আব্বাকে গিয়ে বলিও তোমার আব্বা তো মানুষ আমাকে যেন কিছু পয়সা দেয় আমি সাত দিন ধরে অনাহারে আছি কথা বলতে পারতেন আমরা বললে যাই যে অসুবিধা নেই আমার পয়সা দিও কারণ পারিশ্রমিক আমার প্রয়োজন আছে কিন্তু না বলে ছায়াতে আসলে কাছে এরকলাম তো পরিশ্রান্ত হয়ে গেছে এত ক্ষুধায় প্রচন্ড ক্ষুধা আল্লাহ আকবার বলছে রব্বে খুব করি এই জন্য আলহামদুলিল্লাহ আমার অল্পতে অনেক বরকত আছে আমি অনেক টাকার মালিক নই কিন্তু কখনো অভাবই নেই আলহামদুলিল্লাহ আমি নিজের জীবনে কোনো অভাব অনুভব করি যখন যেমনটা থেকেছে তখন তেমন খরচ করেছি যতটা চাদর লম্বা ততটা পা লম্বা করেছি চাদরের চাইতে পা লম্বা কখনও করিনি বরং চাদর কিছু একটু লম্বাই থাকতে দিয়েছি যাতে ঠান্ডা না ঢুকে কথা বোঝা গেছে তো আলহামদুলিল্লাহ জি এটা একটা হেক মা খুব জরুরি আপনার যেমন যখন ইনকাম আছে আপনার ওইভাবে চলেন জি রব দ্য ইন নিলেমা আনজালতা এলেই আল্লা আমার রব হে আমার প্রতিপালক রব রবকে সম্বোধন করছেন যিনি পালনকর্তা প্রতিপালন করেন আমার আপনার এন নিলেমা আনজালতা এলেই আমিন খাইর যেই কল্যাণ যে রুজি আমার জন্য তুমি নামিয়েছ আমার ভাগ্যে যেটা আছে আমার জন্য লিখা ফকির আমি মহতাজ হয়েছি মুখাপেক্ষী হয়েছি আমি অভাবী হয়েছি ছোট্ট দোয়া কিন্তু দেখেন দোয়া শুধু মুখে পড়লে হবে না একজন মুখে পড়ছে একজন অন্তর থেকে পড়ছে আসমান জৈন পার্থ করেছে অন্তর থেকে পড়ছে অন্তর লাগে মন লাগিয়ে পড়ছে না আমি যেমন জবান পড়ছে তেমন আপনার অন্তর পড়ছে তেমন আপনার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ তার সাঁত দিচ্ছে এ হচ্ছে দোয়ার মতো দোয়া এবং যেই সময়গুলিতে দোয়া কবুল হবে ওই সময়গুলিতে দোয়া করবেন তারপরে রব্বানা হতে না দুনিয়া হাসানা অফিল আখেরত হাসানা অকে সবই কিছু চাইলেন আপনি দুনিয়ার কল্যাণ হচ্ছে দুশ্চিন্তা না থাকা টেনশন না থাকা দুনিয়ার কল্যাণ হচ্ছে আপনার অভাব না থাকা আখেরাতের হাসানা জান্নাত এবং জান্নাত যেতে যতগুলি স্তরে সবগুলিতে পার হয়ে যাওয়া আরামসে জি আল্লাহ যেন তৌফিক দান করেন এছাড়া ঋণী যদি অন্তরীণ তো ঋণ মুক্ত হজ আল্লাহ মকফেনা বে হালালিকা হারামেকা ওয়াগনে না ফদলেকা আম্মান আরও দোয়া রয়েছে হাম্মে ওয়াল হাসান দুশ্চিন্তা এবং শোক দুঃখ কষ্ট অমিন আল জুবলে নেওয়াল বকুল অমিন আল আজ কাসাল অমিন গালাবাতের দৈন ও কাহরির রেজাল ইত্যাদি ইত্যাদি এইসব দোয়াগুলি রয়েছে যদি মুখস্থ থাকে তো ভালো আর নাহলে নিজের ভাষায় যেমনটা বললাম দোয়া করেন চোদ্দোর নম্বর প্রশ্ন শেষ হয়ে যাচ্ছে